بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল।
আজকে কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল ১১ ঢাকার যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন পদ্ধতি এবং পেমেন্ট পদ্ধতি সহ আপনাদের প্রশ্ন নিয়ে কিছু গবেষণা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন প্রথমে আমরা সার্কুলার দেখে নিই। এটি হচ্ছে ঢাকা কর কমিশনার কার্যালয় কর অঞ্চল ১১ নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা দেখতে পাচ্ছি নিচে এখানে মাত্র একটি মাত্র পদে এখানে আপনি আবেদন করতে হবে, সেটা হচ্ছে উচ্চমান সহকারী, এবং অবশ্যই আপনাকে এখানে অনলাইনের মাধ্যমে কিন্তু এখানে আবেদন করতে হবে। এটা হচ্ছে একটি সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি শুধু একটি মাত্র পদ, সেটি হচ্ছে উচ্চমান সহকারী। এখানে গ্রেড হচ্ছে আপনাদের 13-14 গ্রেডে একটি চাকরি এবং এখানে বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত এবং পদসংখ্যা হচ্ছে এখানে 11টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমান ডিগ্রি কমপ্লিট করতে পারেন। এছাড়াও আপনাকে অবশ্যই যে কম্পিউটারের যে বেসিক সেটা থাকতে হবে, ট্রেনিং 6 মাস বা 1 বছরে সেটা কিন্তু থাকতে হবে আপনার। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আপনাকে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। শুধু আপনার ঢাকা বিভাগের এই সকল জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলা থেকে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে দেওয়া আছে নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, এই তিন জেলা ব্যতীত বাংলাদেশের ঢাকা বিভাগের সকল জেলা থেকে সকল প্রার্থীগণ কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনের বয়সসীমা দেওয়া আছে। আবেদনের বয়সসীমা আপনাদের সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 30 বছর হতে হবে। অবশ্যই আপনার বয়স কাউন্ট করা হবে 22/5 বা 22 মে 2023 সালের মধ্যে আপনার বয়স কাউন্ট করা হবে। এবং সাধারণ প্রার্থী হচ্ছে 18 থেকে 30 বছর এবং যারা বিভাগীয় প্রার্থী বা আপনার শারীরিকভাবে প্রতিবন্ধী তাদের জন্য হচ্ছে 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও যদি আমরা একটু নিচে থেকে সেক্ষেত্রে এখানে দেওয়া আছে আবেদনের সময়সীমা। এখানে আবেদন শুরু হয়েছে আপনাদের 3 জুন 2024 সালে সকাল 10টার পর থেকে এখানে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের 23 জুন 2024 সালে বিকেল 5টা পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন এবং আবেদনের 72 ঘন্টার মধ্যে আপনাকে টাকাটা পেমেন্ট করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন নিচে আপনাকে ছবি এবং সিগনেচারের সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসাইজ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আপনি ছবি এবং সিগনেচার রিসাইজ কীভাবে করবেন অনলাইনের মাধ্যমে তা এখানে দেওয়া আছে। আপনারা সেই ভিডিও দেখে খুব সহজে আপনার ছবি এবং সিগনেচার রিসাইজ করে নিতে পারবেন।
এরপরে যদি আমরা নিচে দেখি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাকে মূলত 223 টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন কীভাবে পেমেন্ট করবেন তার এক্সাম্পল দিয়ে দিয়েছি। আমি ভিডিও শেষে আপনাদের দেখিয়ে দিব কীভাবে আপনি পেমেন্টটা করবেন। এবং আরেকটু নিচে যদি যাই, সেক্ষেত্রে এখানে আরও কিছু নির্দেশনা দেওয়া আছে। আপনারা যারা বিস্তারিত পড়তে চান তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন আবেদনের নিয়োগ বিজ্ঞপ্তি লিঙ্ক, এখানে ক্লিক করলে এই যে বিজ্ঞপ্তি বা সার্কুলার সেটা আপনি দেখতে পাবেন। এছাড়া আপনাদের শুধু ইম্পর্টেন্ট কিছু জিনিস আপনাদের বলে যায়, এখানে আপনাকে অবশ্যই কিন্তু রঙিন ছবি থাকতে হবে এবং অবশ্যই কিন্তু আপনার ছবি রঙিন সাইজ থাকতে হবে। এছাড়াও আপনার ছবির যে সাইজ সেটা অবশ্যই স্বচ্ছ থাকতে হবে এবং আপনার সিগনেচার অবশ্যই স্বচ্ছ থাকতে হবে এবং অবশ্যই আপনাকে রিসেন্ট যে ছবি সেটা দিতে হবে। এছাড়াও আপনার যদি কোনো জায়গায় কোনো কিছু ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে এবং মৌখিক প্রকাশ হবে আপনাকে যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে। এছাড়া আপনার যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদেরকে অবশ্যই এই 5 নম্বর কলামের সকল ইনফরমেশন আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সাথে নিয়ে যেতে হবে। এছাড়া আপনাকে আপনি যে ইউনিয়ন বা ওয়ার্ড কাউন্সিলের যে নাগরিক, সেই নাগরিক সনদপত্র আপনাকে নিয়ে যেতে হবে। এছাড়া আপনাকে আপনি যে কোটা দিবেন সে কোটার বিপরীতে আপনাকে সার্টিফিকেট অবশ্যই সত্যায়িত করে নিয়ে যেতে হবে। এছাড়া আপনি যদি মুক্তিযোদ্ধা করে দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার মুক্তিযুদ্ধ করার বিপরীতে যে সার্টিফিকেট সেটা নিয়ে যেতে হবে এবং অবশ্যই আপনাকে সেটাকে সত্যায়িত করতে হবে। এছাড়া আপনাকে চারিত্রিক সনদপত্র নিয়ে যেতে হবে, অবশ্যই প্রথম শ্রেণী কর্মকর্তা কর্তৃক আপনাকে সত্যায়িত করতে হবে এবং অবশ্যই আপনাকে আপনার যে জাতীয় পরিচয়পত্র বা আপনার জন্ম নিবন্ধন দুটোর একটা যে কোনো যেটা দিবেন সেটা অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে সাথে করে সত্যায়িত সহ আপনাকে মূল কপি এবং ফটোকপি এবং আপনাকে অবশ্যই অ্যাপ্লিকেশন কপি সহ অ্যাডমিট কার্ড সাথে নিয়ে যেতে হবে। সো এই ছিল মূলত তাদের যে সার্কুলার সেটি। এখন আপনাদের দেখাবো কীভাবে আপনি এতে আবেদনটা করবেন। আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে গিয়ে আপনাকে টাইপ করতে হবে tax11.teletalk.com.bd লেখার পরে ইন্টার দিবেন বা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে ট্যাক্স জোন 11 ঢাকা। এখানেই মূলত এটা হচ্ছে আপনাদের যে অ্যাপ্লিকেশন ফ্রন্ট পেজ। এখানে যেহেতু আমরা আবেদন করবো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে এখানে শুধু আপনার একটি মাত্র পোস্ট দেখাচ্ছে। সো যেহেতু এখানে একটি পোস্ট, সেখানে এখানে টিক মার্ক দেবেন। টিক মার্ক দিয়ে আপনি আবারও নেক্সটে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আবারও আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন premium member all of jobs. আপনি যদি প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন এবং আপনি প্রিমিয়াম মেম্বার কীভাবে হবেন তার সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক দিয়ে রেখেছি। এখানে ক্লিক করলে আপনি খুব সহজেই কীভাবে মেম্বার হবেন এবং এটির সুবিধা অসুবিধা কি সকল কিছু এখানে বিস্তারিত ভিডিওতে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও যারা মেম্বার সেক্ষেত্রে কিন্তু আপনারা 1 মিনিটের মধ্যে যে কোনো আবেদন করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইয়ে দিতে হবে এবং মেম্বার হতে হবে এবং আপনাকে যে একটা ইউজার আইডি দেওয়া হবে সেই ইউজার আইডি দিবেন। দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে পরে দেখতে পাচ্ছেন সকল কিছু ইনফরমেশন এখানে আমরা ফিল আপ হয়ে যাবে।
এরকমভাবে আপনি 1 মিনিটের মধ্যে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে যে প্রিমিয়াম মেম্বার সেটা কিন্তু আপনার হতে হবে। সেক্ষেত্রে আপনি এই ম্যাজিকটা আপনার কাজ করবে। আসলে এখানে যারা মেম্বার না সেক্ষেত্রে আপনাকে এখানে সকল কিছু ইনফরমেশন সঠিকভাবে এবং নির্ভুল তথ্যই কিন্তু আপনাকে দিতে হবে। এখানে কোনো মিথ্যা তথ্য আপনি দিতে পারবেন না, কারণ ভাইবার সময় যদি ধরা পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনার জরিমানা বা জেলও হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই সাবধানের সাথে এখানে ফিল আপ করবেন। ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার ঠিকানা আবার ফিল আপ করতে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে বর্তমান ঠিকানা দিতে হবে। বর্তমানে যে জায়গায় আছেন সেই জায়গায় আপনি ঠিকানা দিয়ে দেবেন। এরপরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে পার্মানেন্ট ঠিকানা। অবশ্যই আমার পার্মানেন্ট ঠিকানা কিন্তু আপনাকে ঢাকা বিভাগের মধ্যে হতে হবে। ঢাকা বিভাগের মধ্যে যে সকল জেলা সেই সকল জেলার সকল প্রার্থী কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। প্রথমে আপনি ঢাকা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, আপনার ঢাকা বিভাগের যে ডিস্ট্রিক্ট সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার এটা উপজেলা সেটা সিলেক্ট করবেন। উপজেলা সিলেক্ট করার পরে আপনি আপনার পোস্ট অফিস এবং আপনার পোস্টাল কোড লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনি নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে এডুকেশন বার ফিল আপ করতে প্রথমে আপনাকে এসএসসি, পরে এইচএসসি এবং পরে আপনাকে গ্র্যাজুয়েশন ফিল আপ করতে হবে। এডুকেশন বারের মধ্যে প্রথমে দেখতে পাচ্ছেন এসএসসি, প্রথমে আপনাকে এসএসসি এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি আপনার এক্সামের নাম দেবেন। আপনি যদি এসএসসি করে থাকেন এসএসসি, দাখিল করে থাকেন দাখিল, ভোকেশনাল করে থাকেন ভোকেশনাল দিবেন। এরপরে আপনাকে রোল নাম্বার, পরে হচ্ছে আপনার গ্রুপ দিয়ে দেবেন যে গ্রুপে পড়েছেন, এবং আপনাকে বোর্ড, তারপর হচ্ছে রেজাল্ট আউট অফ 5 মধ্যে কত পাবেন সেটা দেবেন এবং আপনাকে এখানে পাসিং দিতে হবে। সেমভাবে আপনি আপনার এইচএসসি ফিল আপ করবেন, আপনার সেমভাবে আপনার গ্র্যাজুয়েশন দেবেন। সেক্ষেত্রে আপনার এখানে এক্সামিনেশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে করেছেন, যদি আপনি বিএসসি ইঞ্জিনিয়ারিং করে থাকেন সেক্ষেত্রে দিবেন, যদি আপনি অনার্স করে থাকেন অনার্স দেবেন, যদি ডিগ্রি করে থাকেন সেক্ষেত্রে আপনি পাস কোর্স দেবেন। এছাড়াও যদি আপনি ফাজিল করে থাকেন সেক্ষেত্রে ফাজিলে ক্লিক করবেন। এরপরে আপনাকে এখানে ইউনিভার্সিটির নাম দিতে হবে। দেওয়ার পরে এখানে আপনাকে নিচে দেখতে পাচ্ছেন পাসিং ইয়ার। এরপরে আপনাকে যে সাবজেক্টটি পড়েছে সেই সাবজেক্টের নাম দিবেন। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন এখানে রেজাল্ট, এখানে রেজাল্ট আউট অফ 4-এর মধ্যে আপনাকে যেটা পেয়েছেন সেটা দিতে হবে। এবং আপনার ডিউরেশন যদি অনার্স করে থাকেন সেক্ষেত্রে 4 বছর এবং যদি আপনি ডিগ্রি করে থাকেন সেক্ষেত্রে এখানে 3 বছর সিলেক্ট করে দিবেন। এবং এডুকেশন বার ফিল আপ করা হয়ে গেলে যে দেখতে পাচ্ছেন আপনার যদি মাস্টার্স থেকে থাকে সেক্ষেত্রে এখানে টিক মার্ক দিবেন এবং টিক মার্ক দিয়ে আপনার মাস্টার্সের সেম আপনি কলামটা ফিল আপ করে দেবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন আপনাকে আদার্স যে এক্সপিরিয়েন্স সেটা এখানে দেখাচ্ছে। আমি যদি আপনাদের একটু সার্কুলারটি দেখাই, সার্কুলারে প্রথমেই এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনাকে অভিজ্ঞতা হিসেবে এখানে অবশ্যই আপনাকে কম্পিউটার যে বেসিক কোর্স সেটা আপনার থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং আপনাদের আদার্স এক্সপিরিয়েন্স সেটা দেওয়া আছে, অবশ্যই আপনি ইয়েস দিতে হবে এবং ইয়েস দেওয়ার পরে আপনাকে যে সার্টিফিকেট বা যে কোর্স করেছেন সেটা কোর্সের বিপরীতে কিন্তু আপনাকে ভাইবার সময় সেটা আপনাকে সাথে নিয়ে যেতে হবে, সেই কোর্স আপনাকে সেখানে সাবমিট করতে হবে। এরপরে যে দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোড, এই সিকিউরিটি কোড আপনি সেমভাবে তুলে দেবেন। আপনি যদি এই কোড বুঝতে না পারেন সেক্ষেত্রে এখানে ক্লিক হারে ক্লিক করবেন এবং এটা চেঞ্জ হয়ে যাবে এবং যেটা আপনার বুঝতে সুবিধা হয় সেটা কিন্তু আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন I declare এখানে টিক মার্ক দিবেন এবং টিক মার্ক দিয়ে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আবারও আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এটা মূলত আপনাদের অ্যাপ্লিকেশন রিভিউ, আপনি এতক্ষণ যা যা ফিল আপ করেছেন সকল কিছু ইনফরমেশন এখানে দেখতে পাবেন। সো আবারও আপনি ভালোভাবে চেক করে নেবেন যে সকল কিছু ঠিক আছে কিনা। সকল কিছু ঠিক থাকলে নিচে আপনি যাবেন এবং নিচে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে আপনার ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। ছবি এবং সিগনেচার আপনার কিন্তু অবশ্যই স্বচ্ছ হতে হবে এবং ছবি এবং সিগনেচার অ্যাড করার পর নিচে দেখতে পাচ্ছেন যে I declare এখানে টিকমার্ক দেবেন এবং টিকমার্ক দিয়ে আপনি নিচে দেখবেন সাবমিট অপশন, এখানে ক্লিক করে দেবেন। সাবমিট অপশনে ক্লিক করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন আপনার অ্যাপ্লিকেশন হয়ে গেছে এবং আবারও আপনি ভালোভাবে চেক করে নেবেন যে সকল কিছু ঠিক আছে কিনা। সকল কিছু ঠিক থাকলে আপনি এবার পেমেন্ট স্টেশনে যাবেন এবং অবশ্যই আপনি এটাকে ডাউনলোড করে সংরক্ষণ করে রাখবেন। এবং এখন আপনাদের বলি কীভাবে আপনি যদি পেমেন্টটা করবেন। পেমেন্ট করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে একটি টেলিটক সিম থাকতে হবে এবং অবশ্যই আপনাকে মেসেজ অপশানে গিয়ে টাইপ করতে হবে TAX11, তারপরে দিতে হবে আপনাকে এই ইউজার আইডি, দেখতে পাচ্ছেন এক্সাম্পলে যেভাবে আছে সেভাবে তুলে দিবেন। এই সেমভাবে তুলে দিলে আপনার হয়ে যাবে। সেক্ষেত্রে এখান থেকে তোলার পরে আপনি 16222 নাম্বার SMS পাঠিয়ে দেবেন এবং SMS পাঠানো হয়ে গেলে আপনাকে একটা রিটার্ন SMS দেওয়া হবে এবং সেই রিটার্ন SMS-এ আপনাকে একটা কোড নাম্বার সহ আপনাকে আপনার নাম এবং পোস্টের নাম শো করবে এবং সকল কিছু ঠিক থাকলে আবারও আপনি সেই কোড নাম্বার লিখে রাখবেন। লিখে রাখার পরে বা কপি করে রাখবেন। আবারও আপনাকে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে TAX দিবেন, তারপরে YES দেবেন বড় হাতে, তারপরে যে আপনাকে কোড নাম্বার দেওয়া হয়েছে সেই কোড নাম্বার তুলে দেবেন। তুলে দেওয়ার পর 16222 নাম্বারে আপনাকে SMS-টা পাঠিয়ে দিতে হবে এবং SMS পাঠানো হয়ে গেলে আপনার ফোনে একটা ফিরতি SMS আসবে এবং সেই SMS-এ আপনাকে ইউজারই পাসওয়ার্ড সহ আপনাকে আপনার নাম এবং পদের নাম সহ আপনাকে আপনার নাম শো করবে এবং অবশ্যই কিন্তু আপনার সেই ইউজার আইডি পাসওয়ার্ডটা যে নাম্বার দিয়েছিলেন অ্যাপ্লিকেশন সেই নাম্বারও চলে যাবে। সেক্ষেত্রে আপনি অবশ্যই সেটাকে সংরক্ষণ করেন। মাঝে মধ্যে এরকম হয় যে মাঝে মধ্যে আপনাদের যে সার্ভারের সব প্রবলেমের কারণে SMS আসে না, সেক্ষেত্রে কিন্তু আপনি এই পাসওয়ার্ড এবং ইউজার আইডির মাধ্যমে কিন্তু আপনি আপনার অ্যাডমিট কার্ড তুলতে পারবেন এবং অ্যাডমিট কার্ড মূলত আপনাদের 7 থেকে 10 দিন আগে পরীক্ষা চলে আসে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে মূলত অ্যাডমিট কার্ডটা তুলতে হবে এবং সেখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। সো এই ছিল মূলত আজকের এই আবেদন পদ্ধতি এবং পেমেন্টের সিস্টেম। এখন দেখাবো কী ধরনের প্রশ্ন এখানে মূলত হয়ে থাকে। আমরা যদি একটু বিগত সালে একটা প্রশ্ন অ্যানালাইসিস করি, এটা হচ্ছে কর অঞ্চলের বিগত সালে একটি কোশ্চেন। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে দেখা হচ্ছে উচ্চমান সহকারী পোস্ট এবং এখানে সময় দেওয়া হচ্ছে 90 মিনিট এবং পরীক্ষা হচ্ছে 100 মার্কের। এবং যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে মোটামুটি 4 ক্যাটাগরিতে পরীক্ষা হয়। প্রথম হচ্ছে বাংলা, পরে হচ্ছে ইংরেজি, এরপরে দেওয়া আছে গণিত, এরপরে আমরা দেখতে পাচ্ছি সাধারণ জ্ঞান। এই 4 ক্যাটাগরিতে মূলত এই পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং অবশ্যই আপনাকে এখানে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং বিগত সালে যত প্রশ্ন হয়েছে সকল কিছু প্রশ্ন কিন্তু আপনাদের এখানে বর্তমানে লিখিত হচ্ছে। অবশ্যই আপনাকে লিখিত করে প্রিপারেশন নিতে হবে এবং যারা পরীক্ষা দেবেন তারা অবশ্যই রিসেন্ট যে জব সলিউশন সেগুলো পড়বেন এবং এছাড়াও বিসিএস এর থেকে আসা প্রশ্নগুলো সেখানে অনেকে কমন পেয়ে যাবেন আপনারা। এখানে যারা বিসিএস প্রিলিমিনারি আপনাদের 10 থেকে 46 পর্যন্ত পড়বেন তারা কিন্তু ইনশাআল্লাহ 40 থেকে 50% এখানে কমন পেয়ে যাবেন এবং হুবহু কমন পেয়ে যাবেন সেখান থেকে। এবং অবশ্যই আপনাকে বিস্তারিতভাবে পড়তে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কম পাবেন এবং এখানে আপনাকে সকল কিছু প্রশ্ন উত্তর কিন্তু এক কথায় লিখতে হবে। সো এই ছিল মূলত প্রশ্নের কিছু ধারা। সো এই ছিল মূলত আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।